বন্ধুরা, অনেক ভালো লাগছে। এই মুহূর্তে আমরা Thousand Island এর ওয়েলেসলি দ্বীপে রয়েছি এবং আপনাদেরকে একটু আগে লাইভে দেখাচ্ছিলাম, লাইভটা শেষ দিকে যা হয় ইন্টারনেট কানেকশন ডিসরাপ্টেড হয়ে গেছে, হোক, তারপরেও স্বামী বিবেকানন্দের আমরা যে কটেজ সেখান থেকে আসলাম, যারা দেখেছেন ভালো, যারা দেখেননি তাদেরকে পরে হয়তো আমি আবার দেখানোর চেষ্টা করব। এবং ওই কটেজ থেকে মোটামুটিভাবে ধরা যাক 1-1.5 কিলোমিটার আমরা হেঁটে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে স্বামী Vivekananda Rock মেমোরিয়াল এটি এখানে স্থাপন করা হয়েছে এবং এই স্থাপনের তারিখটি হচ্ছে 2009। এখানে লেখা রয়েছে Swami Vivekananda at the Parliament of Religion, Chicago, 1893, following his appearance at the মানে এই যে লেখা এটা হচ্ছে তার ছবিটা এবং তার ইত্যাদি ইত্যাদি কথা বলা হয়েছে। এবং এই জায়গাটাতে তিনি আগস্ট মাসের 7 তারিখে, মানে যে জায়গাটায় আমরা বলেছিলাম যে তার একজন আমেরিকান শিষ্যা, তিনি আসলে তাকে এই জায়গাটায় নিয়ে আসেন এই কটেজে, এবং সেই কটেজে বিবেকানন্দ কয়েক সপ্তাহ থাকলেন এবং কয়েকজন তার শিষ্যকে শিষ্যাকে তিনি মানে যোগ জ্ঞান দান করার চেষ্টা করেছেন। এটি হচ্ছে 1895 সাল এবং এই জায়গাটাতে এটির নাম দেওয়া হয়েছে রক মেমোরিয়াল। এই জায়গাটা চারপাশটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এরকম, মানে এই জায়গার খুব কাছাকাছি একটি জায়গাতে স্বামী বিবেকানন্দ, মানে এখানে তো সেই সেন্ট লরেন্স রিভার, এবং আপনারা জানেন যে 1885 যে দ্বীপ, সেই দ্বীপের একটি হচ্ছে ওয়েলেসলি দ্বীপ এবং সেই দ্বীপে আমরা দাঁড়িয়ে আছি। এটি ওয়ান অফ the মানে largest islands of those 1885 islands. এবং এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি সেই 1895 সালে তিনি New York থেকে এসেছিলেন। এটি কিন্তু New York স্টেটের ভেতরেই, এবং তিনি যখন আসলেন তখনই কিন্তু এই দ্বীপে 600 কটেজ ছিল। তার একটি কটেজ পরবর্তীকালে যেখানে বিবেকানন্দ ছিলেন তার নাম করা হয়েছে বিবেকানন্দ কটেজ। আপাতত এটুকু বলে আমরা এই ভিডিওটি শেষ করছি। নীলিমা একটু ওই কটেজ এইটা রকটা দেখছেন, আমাদের ভালো লাগছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।